নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটি ছিল হচ্ছে সপ্তমীর দিন, আর সকাল এখন বাজে হচ্ছে ওই 11:30টার মতন। আমরা আজকে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে বের হয়ে প্রথমে যে কাজটি হচ্ছে গাড়িতে পেট্রোল ভরা, ফুল ট্যাঙ্কি করে নিয়েছে, কারণ অনেকটাই বাড়ি থেকে দূরে যাচ্ছি। আর ও হচ্ছে পুজোর প্রায় অনেক দিন আগে থেকেই প্ল্যান করেছিল যে আমরা হচ্ছে সপ্তমীর দিন দুপুরবেলা বাইরে খাওয়া দাওয়া করব, ঠিক আছে। কোথায় যাব তা হচ্ছে fatapukur এ একটি হোটেল রয়েছে bandana hotel, সেখানেই যাব। আর প্রচুর পরিমাণে এত রৌদ্র হয়েছিল আমাদের এখানে সেই দিনকার। দেখুন রৌদ্র, আকাশ পুরো ঝলমল করছে একেবারে, ভালোই লাগছে, কিন্তু অনেকটা দূর যেতে হবে, ওই চিন্তা করছি যে এত গরমে কি করে যাব। চলুন, পেট্রোল ভরা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি। এখন তো 11:30টার মতন বাজে, কিন্তু ওই আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে। আসলে রাস্তাঘাট তো ফাঁকা, দুপুর সকালবেলা তো, যার জন্যে। আর ফেরার সময় জানি না কি হবে। তা আজকে ভাবছি fatapukur এ হচ্ছে বন্দনা হোটেলটি রয়েছে। ও হচ্ছে সেই হোটেলের খবরটি পেয়েছে গুগল থেকে, মানে অনলাইন থেকে সেই খবরটি পেয়েছে। সেই হোটেলে নাকি mutton খুব ভালো টেস্টের পাওয়া যায়, তো সেই হোটেলেই আজকে গিয়ে দুপুরে লাঞ্চটা আমরা করব। দাঁড়ান, এটি হচ্ছে আমাদের শিলিগুড়ি টোল গেট, যেটা ক্রস করে এখন আমরা ঢুকবো হচ্ছে জলপাইগুড়ির রাস্তায়। তো প্রায় হচ্ছে আপনার এই টোল গেটটা ক্রস করার পর বেশি না, 15 থেকে 20 মিনিট মতন সময় লাগবে এই হোটেলটি পৌঁছাইতে। আর যখনই আপনারা টোল গেট ক্রস করে জলপাইগুড়ির রাস্তা থেকে যাবেন, তখন হাতের হচ্ছে ডান পাশে এই হোটেলটি পড়বে, bandana hotel. বড় বড় করে নেম প্লেটটিও লাগানো। তো আমরা রাস্তাটি ক্রস করে চলে এসেছি। এই যে দেখুন, চলে এসেছি এখন হোটেলে। তো আমরা চলে এসেছি হোটেলে। তো আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে থালিটাও ওনারা দিয়ে দিয়েছেন। আর আমার এইরকমভাবে থালি সাজিয়ে খেতে খুবই ভালো লাগে। আর প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল, বাইরের দিকেও রুম রয়েছে বসার, আবার ভিতরেও রুম রয়েছে বসার। আর আমরা ভিতরের দিকেই বসলাম। আর প্রথমে হাতটা ধুয়ে আসলো, জলটা প্রচুর ঠান্ডা। আর থালিতে হচ্ছে আমাদের ছিল veg thali 70 টাকা, আর mutton veg thali আর হাফ প্লেট হচ্ছে mutton নিয়ে 150 টাকা পড়ছিল। খাওয়া দাওয়া একদম ফ্রেশ, কোনো রকমই মানে ভেজাল বা খাবারগুলো বাসি একদমই না, একদম ফ্রেশ টাটকা খাবার। আরও অনেক খাবার এখানে পাওয়া যায়, তবে আমরা স্পেশালি গিয়েছিলাম হচ্ছে mutton খাওয়ার জন্য ওখানকার। আর এটি হচ্ছে veg thali. ভেজ থালিতে ছিল হচ্ছে ভাত, ডাল, পাঁপড়, আলুর চোখা, একটা ভর্তা ছিল, শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে মুড়ি ঘন্ট, আরও তরকারি ছিল, আলু ভাজা ছিল, এগুলো দিয়ে তারপরে হচ্ছে mutton টা দিয়ে ছিল আমাদের এই থালিটি। তো ও হচ্ছে আপনাদেরকে বলছিল যে যখনই আপনার টোল গেট থেকে জলপাইগুড়ির দিকে রাস্তার দিকে যাবেন, হাতের ডান পাশেই হচ্ছে এই হোটেলটি পড়বে। আসলে আমি হচ্ছে ভয়েস ওভার করতে হচ্ছে, পাশে হচ্ছে মণ্ডপ ছিল, তো সেখানে মাইকিং মানে গান হচ্ছিলো মাঝে মাঝে, যার জন্যে। পাঁপড়টা দেখে তো খুবই ভালো লাগলো, গোল গোল বড় বড় সাইজের পাঁপড়। ডালটা একটুখানি পাতলা ছিল, কিন্তু পরে আমরা যখন ডালটা চেয়েছি তখন হচ্ছে ঘন ঘন ডালটি ছিল। খাবারের নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো ফ্রেশ একদম টাটকা খাবার, মানে ডেলিকা ডেলি রান্না হয়, ডেলিকা ডেলি বিক্রি হয়ে যায়, ঠিক আছে। আর একটি কথা, মানে veg thali যখন আপনারা নেবেন সেগুলোতে যেগুলো কম পড়বে সেগুলো কিন্তু দুইবার তিনবার চারবার নিলেও সেটার কিন্তু কোনো রকম এক্সট্রা টাকা কিন্তু ওনারা নেবেন না। আর ওখানকার স্টাফদের বিহেভিয়াররাও খুবই ভালো, দাদা দিদিরা ছিলেন ওনারা। যতবার ভাত নেবেন ততবার ভাত। আর হ্যাঁ, ভাত কিন্তু একদম লং রাইস যে বাসমতি চালের হয় ওরকম ভাতই আমাদেরকে সার্ভ করা হয়েছিল। আর mutton নিয়েও কোনো কথা হবে না, mutton টাও খুব ভালো ছিল, কিন্তু mutton টা হচ্ছে আর একটু সেদ্ধ যদি হইতো তাহলে আর একটু ভালো হইতো, মানে একটুখানি শক্ত ছিল। আসলে রিয়াজি খাসি মনে হচ্ছিলো, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু খাবার নিয়ে কোনো কথা হবে না। প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, মানে দুইজন উঠছে তো চারজন ঢুকছে, মানে এত পরিমাণে ক্রাউড ছিল। আমার তো খাওয়া দাওয়া খুবই ভালো লাগছে। তাহলে চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
একটু দাঁড়াও।
এই
হ্যাঁ
এই যে এখানে ডাল দিও।
কেমন?
ভালো,
ভাতেই নিয়ে নাও, এটা আমার ডাল, ভাতেই নিয়ে নাও, আমাকে এখানে দিয়ে দেন। ব্যাস ব্যাস। কেমন খাবার?
দারুণ দারুণ সুন্দর চালের ভাত।
ভালো। আমি হচ্ছে এই যে আলু চোখার সঙ্গে আগে খাবো, আলু চোখা দিয়ে কেমন হয়।
এখানে মমতা ব্যানার্জি এসেছে, মমতা ব্যানার্জির জন্য এখানে নেমেছে।
কি আসছিল তাই নাকি? আমরাও হচ্ছে এটা গুগলে দেখে আসছি না?
হুম,
গুগলে দেখেছো না, না কারো রেফারেন্সে এসেছে?
অনেক ফুড ব্লগাররা এখানে এসে ব্লগ করে গেছে।
ও আলু চোখা তো ভালো আছে। চাটনি টক টক ঝাল ঝাল ভালো আছে।
লেবু দিয়ে ম্যাগি খাওয়া ভালো লাগে।
চাটনিটা এমনি টক।
তো আমরা আস্তে আস্তে করে এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আসলে আমাদের প্ল্যান ছিল যে এখান থেকে খাওয়া দাওয়া করার পর আমরা বাড়ির দিকে চলে যাব, কিন্তু ও পরে বললো যে এখান থেকে তো জলপাইগুড়ি কাছেই, ওই ঘন্টা আধ ঘন্টার মতন সময় লাগবে, তাহলে আমরা রাজবাড়ির পুজোটাও দেখে আসি। তখন ঠিক আছে। তো খাওয়া দাওয়ার শেষে ছিল হচ্ছে আমসত্ত্বের চাটনি। ওই চাটনিটা এখনও আপনারা বিশ্বাস করবেন না, আমার মুখে লেগে আছে। খাবারগুলো একদিকে একরকম টেস্ট আর চাটনিটা আরেক রকম। প্রত্যেকটি খাবার একদম ফ্রেশ টাটকা, কোনো রকম বাসি খারাপ কিচ্ছুই নেই। আর চাটনিটা তো অসাধারণ ছিল, আমসত্ত্বের চাটনিটা। লাস্টের দিকে আমি তো হচ্ছে পাঁপড় চাটনি দিয়ে খেলাম, শুধুমাত্র একটা রসগোল্লা যদি হতো পুরোপুরি মেনু কমপ্লিট হয়ে যেত। যাই হোক, খাবারগুলো খুব ভালো ছিল। এবার আমরা সেখান থেকে বেরিয়ে রওনা দিলাম হচ্ছে জলপাইগুড়ির উদ্দেশ্যে। এখন আমরা যাব হচ্ছে রাজবাড়ির দিকে। তো জলপাইগুড়ি এসে ও আসলে আমরা তো প্রায় 2 না 3 বছর আগেই আসছিলাম এখানে, আর তারপরে আজকে আসলাম। তো রাজবাড়ি আসলে রাস্তাটাও ভুলে গেছিলো, পরে একজন দাদাকে জিজ্ঞাসা করে এই যে দেখুন চলে এসেছি এখন রাজবাড়িতে। কারণ রাজবাড়ির পুজো তো দেখতেই হবে। এইখানে এসে একটুখানি ঘোরাঘুরি করে তারপরে বেরোবো হচ্ছে শিলিগুড়ির উদ্দেশ্যে। চলুন, এটি হচ্ছে রাজবাড়ির বাইরের যে গেটটি, মানে গেটের বাইরে পার্ক আছে, ওই যে পুকুর দেখুন, পুকুরের ঠিক সাইডে জায়গা রয়েছে। এখানে সবাই হচ্ছে 2 চাকা 4 চাকা গাড়িগুলো যখন নিয়ে আসবেন ঠিক এখানেই পার্ক করতে হবে। আর বেশি না, 2 মিনিটের মতন সময় লাগবে, হেঁটে রাজবাড়ির দিকে ঢুকে যাবেন। রাজবাড়ির ভেতরে তো ঢুকতে দিবে না, বাইরে মন্দির রয়েছে, সেই মন্দিরটি খোলা থাকবে, সেখানে পর্যন্তই থাকতে পারবেন। তো চলুন আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। প্লিজ আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এর নেক্সট ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে রাজবাড়ি গিয়ে আমরা কি কি করলাম আর সেখানকার পুজোগুলো সমস্ত কিছু নেক্সট ব্লগে শেয়ার করব। সবাই ভালো।